Shakib Khan megastar, Shakib Khan তো একটা ইন্ডাস্ট্রি এবং ম্যাস কানেক্টিভিটির জন্য তো Shakib Khan কে লাগবেই আমাদের। ইমিডিয়েটলি আপনি ইনফরমেশনটা পেয়ে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশে দেখেন 140টার মতো হল, সো 140টা, 140-45টার মতো সব মিলিয়ে হল হবে। আমরা 129টা হলে আছি তুফান, এবং মাল্টিপ্লেক্সগুলো বাদে আমরা কিন্তু বাকিগুলোতে কিন্তু ই টিকিটিং নাই, এবং অন্যান্য হলগুলোতে আমরা রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে এবং হল মালিকদের সাথে কথা বলে আমাদের সেই ডেটাগুলো কালেক্ট করতে হয়। সো আজকে ঈদ মাত্র শুরু হলো, এখন বাজে 6:30। আপনি জানেন যে কোরবানি ঈদের সময় তো এমনিতেই সবগুলো কোরবানি ঈদে আপনারা দেখবেন যে খুব একটা দর্শক হলে আসে না। সো রায়হান রাফি যেটা বলবার চেষ্টা করেছে ওটার সাথে আমি একমত যে আমি গত কয়েক বছরে ঈদুল আজহায় এইভাবে করে দর্শকের ঢল সিনেমা হলে এটা আমিও দেখিনি। এবং সত্যি কথা বলতে আপনি দেখবেন যে আজকে সিনেপ্লেক্সে স্টার্ট হয়েছে 3:30টায়, আপনার লায়ন্সে স্টার্ট হচ্ছে 4:30টায়, লায়নে 4:30 থেকে পর পর 1 ঘন্টা পর পর 5টা শো, আপনার ব্লকবাস্টারে 6টা শো, আজকে ঈদুল আজহাতে সিনেপ্লেক্সে 22টা শো, এবং ইনিশিয়ালি শো ছিল 12টা, এবং আপনারা জানেন যে আগামী 3 দিনের টিকিট সোল্ড আউট, তারপরে সেটা বাড়াতে বাড়াতে 22টাতে গেছে, এবং আগামীকালকে শো অলরেডি 42টা অ্যানাউন্স করা হয়েছে। আমার ধারণা যে দর্শকের যে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি, এবং আগামী 3 দিন 4 দিন ধরে কোনো টিকিট নাই, যেটা রায়হান রাফি বলেছে, তো সেটা তো অফকোর্স এটা আপনি পারসেপশন ওয়াইজই বলতে পারেন এটা একটা রেকর্ড। এটা আমরা গত 2 বছর 3 বছরে কোনো ছবির ক্ষেত্রে এটা দেখিনি। সো কি বলো রায়হান রাফি, তাই তো, তাই না?
কোনো ঘোষণা টোষণা দিবেন কিনা এটা কি জানতে পারি আমরা?
মানে কাকে গিফট? আমি তো সাংবাদিক ভাইদের ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হ্যাঁ, সাংবাদিক ভাইদের জন্য তো গিফট থাকা উচিত, তাই না?
আমাকে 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 আমাদেরকে আমাদেরকে কি গিফট দিবেন বলেন ভাই?
আচ্ছা, আর আপনি যেটা বলেন যে ইতিহাস গড়েছে, এটা it's too early to say যে ইতিহাস গড়েছে। তো আমি তো বললাম যে আজকের ঈদুল আজহাতে 3:30 থেকে শো শুরু হয়েছে, এখন বাজে 6:30। সো এত তাড়াতাড়ি তো ইতিহাস গড়া তো সহজ না। সো আমরা দিন যাবে সাধারণ মানুষের, আমরা কেন আশা করছি এটা, কেন আজকের দিনটা আমাদের জন্য অ্যান্টিসিপেটেড ছিল যে না আমরা এরকম দর্শক পাবো, শুধু মাল্টিপ্লেক্সে না, আমরা সারা বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিনগুলোতেও পাবো, কারণ মানুষের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছিলাম। আর এখানে আপনাকে বারবার একটা কথা আমি বলার চেষ্টা করছি যে Shakib Khan মেগাস্টার, Shakib Khan তো একটা ইন্ডাস্ট্রি, এবং ম্যাস কানেক্টিভিটির জন্য তো Shakib Khan কে লাগবেই আমাদের। এবং Shakib Khan এর সঙ্গে যখন রায়হান রাফি যুক্ত হয়, যে দর্শকের পালস বোঝে এবং যে ঠিকঠাক গল্পটা বলে, আপনারা দেখেছেন এর আগেও আমার প্রথম সিনেমা সুরঙ্গ, সেখানেও রায়হান রাফি কিভাবে নেতা, তারা প্রত্যেকের গল্প শুনে সবাই কিন্তু এই ছবিটাতে যুক্ত হবার জন্য কেউ আমাদেরকে না বলেনি। সো সবাইকে প্রথম ধন্যবাদ এই পুরস্কারের আগে। আর সিনেমা যদি আসলেই রেকর্ড গড়ে ফেলে তাহলে তো পুরস্কার শুধু আমার ডিরেক্টর এবং আমার আর্টিস্টদের না, সাংবাদিক ভাইদের জন্যও তো পুরস্কার থাকা উচিত।
না, আমরা সেটা চাই না। আমরা মির্জাপুর যেহেতু আপনার শিল্পী।